ভোট পরবর্তী হিংসায় বিজেপির হাতে আক্রান্ত তৃণমূল কর্মী এবং তার পরিবার। রাজ্যে ছিল ষষ্ঠ দফার ভোট। সেই ষষ্ঠ দফার ভোটে তমলুক লোকসভা কেন্দ্রও পড়েছিল। পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তি দেখা গেলেও শান্তিপূর্ণভাবে ভোট হয়েছিল হলদিয়াতে। কিন্তু ভোট শেষ হওয়ার কিছুক্ষণ পরেই শুরু হলো উত্তেজনা। হলদিয়ার সুতাহাটা থানার অন্তর্গত হোরখালী অঞ্চল তাজনগর গ্রামে জয়দেব হাজরা নামে এক তৃণমূল কর্মীর বাড়িতে হামলা করার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। বাড়ির মহিলাদের মারধর করে বিজেপি কর্মীরা এবং তিন বছরের বাচ্চা মেয়েও এই ভোটের হিংসা থেকে ছাড় পায়নি। সাধারণভাবে পুলিশের কাছে এফআইআর দায়ের করে ওই জয়দেব হাজরা অর্থাৎ তৃণমূল কর্মী। যখন তখন হুমকি দেওয়া হতো তাকে। বাড়ির কাজ ভেঙে দেওয়ার অভিযোগ এবং প্রতিষ্ঠিত তুলসী মন্দিরও ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগে তীর ছুড়ে দেয় সুতাহাটা বিজেপির মোর্চা মণ্ডল টু শোভানেত্রী এবং কয়েকজন বিজেপি কর্মীর বিরুদ্ধে এবং নানান রকম ভাষায় গালিগালাজ এবং মারধরের অভিযোগও করে ওই তৃণমূল
কি ঘটনা ঘটেছে?
ওই মা ছেলে বসে আছি, ওই মুখে গায়ে থুতু ফেলে দিয়ে পালিয়ে গেছে।
কর্মীর পরিবারের লোক।
তখন আমি পন্দে পদে গেছি, আমি বলছি কি রে ওই কথা বলছো কেন, কিসের জন্য? মেয়ের ইচ্ছা মতো, যেমন মেয়ে ইয়ে করতে হয় মীরা দাস। এবার আমি ওই যা গালাগালি দিচ্ছি, আমার লাদনির বিয়ে হয়ে গেছে, তার নামে কত বদনাম গালাগালি দিচ্ছে। আর আমি তখন ওইগুলো সহ্য করতে পারা যায়? আমাকে ছুটে এসে আমার চুল মুঠি ধরে এরকম করে চুল মুঠি ধরে ফোন মোবাইল ওইরকম বড় মোবাইল দেয় দেখো না মুখ টুক ফাটিয়ে দিয়েছে।
মোবাইল দিয়ে মুখে এই তো এই তো কালো দাগ আছে, এই তো কালো দাগ আছে।
আর এই দরজার কাছে এসে এইখানে যা ধরছে আমার কাপড় চোপড় সব খুলে লিয়া আমাকে ইচ্ছা মতো মারছে, কাঁচও তো ভেঙে দিছে এইসব দরজা টরজা।
বাড়ির কাঁচও তো ভেঙেছে না?
বোর্ডিং অঞ্চল ভাঙতে
আমি আঁকুড় মাকুড় করে এরকম করে আঁকুড় মাকুড় করে আমি উঠে দিয়া দরজাটা আমার দেওরের ছেলে দরজাটা লাগিয়ে দিয়ে চাবি লাগিয়ে দিচ্ছে, নাহলে আমার ছেলেকেও মেরে দিত। বলে তোর কোলে তোর বাচ্চাকে বেটাকে তিন খন্ডি করে শু করাবো। ওই অদু স্বামী স্ত্রী ওই বাপি দা মীরা দাস আর বাপি দাস
আর ওইসব ওইসব আর ওইসব ওইসব ওই বিজেপি ওইসব গুন্ডা হারমাদ ওই কর্মীদেরকে নিয়ে আসছে সব, এই সেই এই ভাঙচুর সব।
আর সব জানা।
আপাতত কি চাইছেন আপনি?
হ্যাঁ, ওদের ওদের শাস্তি আর ওদের না ওদের যেন যে ওদের যেন হাতে হ্যান্ডকাপ পড়ে, আমি এইটাই চাইছি।
আমরা চাইছি ওদের শাস্তি হোক, যাতে না এইরকম আমার যেমন হয়েছে আর অন্য কারো যাতে না হয়। আমরা এইটাই চাই। যে দুটো শিশু পাঁচ বছরের দুটো শিশুকে তুলে চলে গেছে,
হাত জোড় করে আমি বলছি ওইরকম শাস্তি না যেন কেউ পায়। কালকে যে শাস্তিটা দিচ্ছে আমাকে ওরকম শাস্তি না যেন কেউ পায়। আমার বাচ্চাকে কোলে করে তুলে লেগেছে পুকুরে ফিকাবে বলে।
ওই মীরা দাস তুলে চলে গেছে,
ওই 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 মীরা দাস বলে তোর বেটাকে হলদিয়ায় গেলে তিন খন্ডি করে লেসে তোর কোলে শু করাবো। আমাকে এরকম
বাচ্চা বাচ্চাকে কি করেছে?
ও তুলে তুলে চলে গেছে।
বাচ্চাকে যে কোলে করে তুলে নিয়ে যায় বল করছি বলতো,
দাঁড়াও।
হ্যাঁ, আমি নাম জানি না। একটা মেয়ে আমাকে পুগে ফেলবে বলে দীপুল দাদু বউ আমাকে ওই যে ধরেছে।
ভয়ে আছো? খুব আতঙ্কিত? খুব ভয়ে আছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখছো।
অতএব তারাও এই কাজের সঙ্গে জড়িত।
এটা কারা করেছে এই ঘটনা, কারা করেছে?
এরা বিজেপি, এরা বিজেপি, সম্পূর্ণ বিজেপি। এবং যারা করছেন তাদের আমরা বলবো, তারা ভোটের আগেও এই সমস্যা করেছেন। ভোটের আগেও আমার গ্রামের একজন ছেলেকে মেরেছে, সে এই এই সেও সেও এই কেসের সঙ্গে জড়িত।
বাচ্চা একজন মেয়েকে ধরে যেমন তার উপর আচ্ছা, কি বলবেন?
এটা তো আমার আর বলার অপেক্ষা রাখে না, মিডিয়ার মাধ্যমে গ্রামের মানুষজন যারা দেখেছেন, আমরা তো আর প্রত্যক্ষদর্শী ছিলাম নি।
এটি জানিয়েছে
না, পুলিশের কাছে যতটা করার করা হয়েছে। আমরা ওসি সাহেব আমাদের ডেকেছেন, আমরা আজকের একটু পরে হয়তো যাব, গিয়ে আমাদের মতামতটা সেনা জানাবো।
নেতৃত্বরা কি আশ্বাস দিয়েছে?
নেতৃত্বরা সর্বক্ষণ সঙ্গে আছেন, তারা তেনাদের যা যাবতীয় কাজ তেনারা করছেন। তেনারা আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমলাটে গিয়েছিলেন, তারা পূর্ণ আস্থা দিয়েছেন যে এই রকম নক্কারজনক কাজ যাতে না হয় তার দিকে তেনারাও নজর রেখেছেন।
আপনার কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে প্রকৃত দোষীদের বার করে তাদের শাস্তি হোক এবং পুনরায় গ্রাম সর্বক্ষণের। ওনাকে ভোটের আগেও অনেক হুমকি চুমকি এসব দেখিয়েছেন, আর পরিশেষে কালকে রাত্রে এসে ওনার বাড়িতে হামলা। যে আমরা হিন্দু পরিবারের লোক, একটা হরিমঞ্চে লাথি মেরে, দেখুন এই যে ছবিটা করুন, হরিমঞ্চে লাথি মেরে হরিমঞ্চকে ভেঙে দিয়েছে। তাহলে এর থেকে আমরা কি বুঝবো? আমরা তো এই গ্রামে দীর্ঘদিন ধরে এই গ্রামের বাসিন্দা। আমরা এর জয়দেব হাজরা আমাদের দলের কর্মী। আমার নাম শ্রীকণ্ঠ দাস, আমি বর্তমান হরকালী অঞ্চল কমিটির সদস্য।
ওটা
আমার হাতে মারছে, চুল মুঠি করা, গালে গালে করে চড় মারছে।
এই দেখো, এই বলছে দেখো,
অ্যাপেন্ডিক্স এখানে লাথি মারছে, এই যে এই তো সব খোলা খোলা মারছে, কান ফাটা কান ফাটা করে মারছে।
কোথায় মারছে দেখি এখানে।
তার কোনো রকম করে ঘরের ভিতরে ঢুকে গেছে। আর মাকে চুল মুঠি হচ্ছে খুললে মাকে ভাঙছে।
চুল মাটি ধরিয়া চুল মুঠি,
আর আমার স্ত্রীকে টেনে
কোথায় আপনার কোথায় কোথায় মারছে দেখি?
এই তো কপাল ফুলে আছে দেখুন,
এই তো গালপাটি করে ফুলে আছে। আমার স্ত্রী ছাকা ভাঙছে, টেনে নিয়ে আমি ছাকাটা ভাঙছে।
আর মাখাও ধরে না, আমার এই হাতে মারছে, আমার এখানে মারছে, আর চুল মুঠি ধরে।
একজন একজন বলে, একজন একজন বলে।
এখানে একটু আর কোথায় মারছে দেখান।
এই নাকে আর এই মাথায় চুলকে এরকম করে ধরে।